কি হলো আজকে চুপচাপ বসে আছে যে, মাসিকে ফোন করনি?
আর বলিস না, মানে তোর মাসি না নিজেকে কি মনে করে আমি বুঝি না, খালি তর্ক করে আর আমাকে কিছু বলতেই দেয় না। মানে ও এমন মনে করে যেন ওই সব জানে আর আমি কিছুই জানি না, আর নিজেই বক বক করতে থাকে, আমার একটা কথাও শোনে না, মানে নিজে যেন সব জানে এমনি করে।
আমি তো জানতাম, বলেইছিলাম।
আমি আমি আর ওর ফোনই ধরবো না, ও ফোন করুক একবার, আমি আর ওর সাথে কথা বলবো না, কারণ আমাকে তো বলতেই দেয় না।
আমি তো আগেই বলছিলাম, আগে তো আমি বলেইছিলাম তোমাকে, 100 ঘন্টা ধরে আমার ফোনটা নিয়ে তো ফোন করো, আমি তো বলেইছিলাম।
না না সত্যি, হুম হুম হুম, আর করবো না, আর আমি ফোন করবো না ওকে।
হুম।
হুম। কে ফোন করছে?
মাসি।
কই দে দে দেখি। হ্যালো, কি করছিস? আর বলিস না, এই মামুন এত বাজে হয়েছে না, আমাকে বলছে যে মাসিকে আর ফোন করো না, আমার ফোনটা খালি এনগেজ করে, ডিস্টার্ব করে আমাকে সবসময়। হ্যাঁ, মাসি ফোন করে এমন বলছে না, আর বলছে মাসি তর্ক করে, হ্যাঁ ফোন ধরো না, শুধু তর্ক করে এমনি বলছে জানিস তোর নিয়ে। এমন বাচ্চা হয়েছে না, একটা বদমাশ বাচ্চা একদম।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिच्छे।